ওং ব্রহ্মা বিষ্ণু শিবাদি জীবন মুক্তি প্রদায়িনী জ্ঞান বিজ্ঞান দাত্রী চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই সংস্কৃত ষষ্ঠী যজ্ঞ এই লিঙ্ক খুব সুন্দর করে হয় প্রতিদিনই। আমরা এই লকডাউনের পর থেকে আমরা এই অনলাইন ভার্চুয়াল সৎসঙ্গে অনেক কিছু জানতে পেরেছি। তার আগে আমরা অফলাইন সৎসঙ্গ ছিল, সেখানে মুষ্টিমেয় কজন গান বাজনা বা ইষ্ট আলোচনা করতেন। এখন এই অনলাইনের মাধ্যমে আমরা প্রতি প্রত্যেককে আমরা গান এবং এই ইষ্ট আলোচনা, ঠাকুর কি কেন সমস্ত কিছু জানতে পারি এবং বিভিন্ন ঋত্বিক দ্বারা বিভিন্ন জায়গা থেকে ইষ্ট আলোচনা প্রতিদিন আমাদের বাড়িতে একটা করে সৎসঙ্গ হচ্ছে এবং তার মধ্যে আমরা উজ্জীবিত হচ্ছি, যাজিত হচ্ছি, অনেক প্রেরণা পাচ্ছি ঠাকুরের। তাই অনলাইন ভার্চুয়াল সৎসঙ্গ আমার মতে যেন বন্ধ না হয়। যারা বয়স্ক মানুষ আছেন, দূরে যেতে পারে না, এই ঠান্ডার মধ্যে বাড়িতে বসে ভোরে উঠে এই যে ছোট শিশুটি কত সুন্দর করে আপনার শতানুগীতি পাঠ করলো, খুব ভালো লাগলো। যাই হোক, প্রতি প্রত্যেকের মঙ্গল প্রার্থনা করি শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। রামকৃষ্ণদেব কি বলছেন? যেখানে পাইবে ছাই ওড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? হীরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে, উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বেরোয় না। তিনি তো তেমনি সংসারে অতি সাধারণ জীবের মধ্যে থাকেন। কেবল প্রেমের প্রক্ষালেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমই তাকে ধরতে পারে। প্রেমীর সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনিই প্রকট হবেন। তুলসীদাস কি বলছেন? সদ্গুরু আবে ভেদ বাতায়ে, জব জ্ঞান করে উপদেশ, কয়লা কোনা ময়লা ছুটে জব আগ করে প্রবেশ। এ সবই এক কথা, সবাই এক কথা বলে। ঠাকুর কি বলছেন? এই যে অমূল্য রতন, এই যে হীরক, এগুলো আবর্জনা। আবর্জনা বলতে কি বোঝায়? এই রোগ, শোক, দুঃখ, কষ্ট, অবিশ্বাস, এইগুলো হলো আবর্জনা। তো পরমপিতা আসেন জগতে আমাদের মতো সাধারণ জীবের মধ্যেই থাকেন উনি। রোগ, শোক, দুঃখ, কষ্টে তাকে পড়তে হয়। পরমপিতা প্রেমময়, প্রেম স্বরূপ। যে প্রেম প্রীতি ভালোবাসার চর্চা করে সে তাকে অনুভব করতে পারে। সেই জন্য যাদের প্রেম প্রীতি ভালোবাসা আছে, যারা প্রেম প্রীতি চর্চা করে তাদের সঙ্গ করতে হয়। বৃত্তি প্রবৃত্তি তো আমাদের আছেই, তো বৃত্তি প্রবৃত্তির সব নিয়ে তার সেবায় লাগাতে হয়। এই বৃত্তি প্রবৃত্তির টান নিজ দিক থেকে নিয়ে যায়, সেই টানকেই ইষ্টের দিকে নিয়ে যেতে হয়। টান তো আছেই, সেই টান যদি ইষ্ট সেবায় লাগে তখন কি অফুরন্ত কাজ। আর আমি যদি প্রেমীর সঙ্গ করি তখন আমার দৃষ্টি খুলে যায়। যাই হোক, এই যে আমাদের বিভিন্ন রোগ শোক আছে, তো আমরা সাধারণত প্রায়শ্চিত্ত করি। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবং ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ সরহরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট পিনীতে পিনীতং জগৎ এতৎ কর্মফলং শ্রীগুরু চরণার্পণমস্তু। তো আমরা সমস্ত কিছু আমাদের যে পাপটাপ আছে সব শ্রীগুরুর চরণে আমরা দিয়ে দিই। ঠাকুর পূর্ণপুঁথিতে বলেছেন, আপনারা সকলেই জানেন যে পাপ টাপ যা করে এসছ আবার মাথায় চাপিয়ে দিয়ে তোদের নরকের মাঝে আমি স্বর্গরাজ্য স্থাপন করে দেবো। তো বৈদিক মতে প্রায়শ্চিত্তের বিধান আছে। সর্বপাপ থেকে মুক্তি পাওয়া। কোনো ব্যক্তি যদি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বিছানাগ্রস্ত হয়, তখন তার কর্মফল ভোগ করে, এরপর দিনের পর দিন ক্ষীণ হতে থাকে, কষ্ট যন্ত্রণা ভোগ করে। এর থেকে মুক্তির উপায় যে প্রায়শ্চিত্ত করা। কোনো ব্রাহ্মণকে ডেকে, অর্থাৎ কুলপুরোহিত অথবা পণ্ডিত ব্যক্তির শরণাপন্ন হই। ওই পণ্ডিত ব্যক্তি শাস্ত্রীয় বিধান মতে প্রায়শ্চিত্ত বিধান দেন। সেই বিধান মতে আমরা মুমূর্ষু কোনো ব্যক্তির পাপ সঞ্চালনের জন্য প্রায়শ্চিত্ত করে থাকি। এটাকে কি বলা হয়? চন্দ্রায়ন প্রায়শ্চিত্ত। খেতে পারে না, কাউকে খাইয়ে দিতে হয়, মলমূত্র বিছানায় হয়, এমন অবস্থা সম্পন্ন রোগীদের ক্ষেত্রে চন্দ্রায়ন প্রায়শ্চিত্ত করা উচিত এবং তার বিধি তো শাস্ত্র পণ্ডিতকে দিয়ে করাতে হয়। এখন সমাজে আমাদের অনেক ব্রাহ্মণ পাড়ায় পাড়ায় আছে, তাদেরকে দিয়ে করাবেন না। শনির দশা, সাড়ে সাতি সবকিছু করছে, লোভের বসে করছে, কিন্তু আসল মন্ত্র বা আসল জিনিস তারা জানে না। সস্তনী যারা, তাদের প্রায়শ্চিত্ত দরকার নেই, কারণ তিনি তো ঠাকুরের সাথেই যুক্ত থাকেন, তাকে ওই সস্তনী মন্ত্র পড়া জল দিতে হয়। তো তোমার ইচ্ছায় মঙ্গল, কিসে মঙ্গল আমি জানি না, তোমার ইচ্ছায় আমার ভিতরে পূর্ণ হোক। শ্রী শ্রী ঠাকুর আমাদের যে গ্রন্থগুলি দিয়েছে, চলার সাথী, তারপর নারী নীতি, নানা প্রসঙ্গে আলোচনা প্রসঙ্গে যে কোনো, সেগুলি কিন্তু গ্রন্থ নয়, বেদ। ওই যে পুরুষোত্তম বন্দনাতে আছে বিশ্ব মিলনহ বেদ দায়িদম, বেদ, তিনি বেদ দান করেছেন। সেই চলার সাথী গ্রন্থতে শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখনিসৃত বাণী যে প্রায়শ্চিত্তে চন্দ্রায়ন ব্রত, প্রায়শ্চিত্ত মানে চিত্তে গমন করা, অর্থাৎ অসুস্থতার কারণ যাহা মনে ঘটিয়াছে অনুধাবন ও আবিষ্কার করিয়া তাহার অপনোদন করা, আর আহার ঔষধ ও চিন্তাকে সংযত নিয়ন্ত্রণ করিয়া সুস্থ ও সুস্থ হওয়া। তাই আমার মনে হয় বৎসরে অন্তত একবার চন্দ্রায়ণ ব্রত বা তন্ডুল্য কিছু অনুষ্ঠান যথাযথ প্রকারে স্বাস্থ্য জীবনের পক্ষে অমৃততুল্য। চলার সাথী এই বাণী সংখ্যা দুশো চল্লিশ, এখানে ঠাকুর ওই চন্দ্রায়ণ প্রায়শ্চিত্তের কথাও বলেছেন। যাই হোক, এটি অনেকের মনে প্রশ্ন থাকে, সেই জন্য আমি একবার বলে দিলাম। সুধীর কুমার মুখার্জি ঋত্বিক দেবতা ঠাকুরের কাছে গেছেন। ঠাকুর বলছেন, মণি, তুই আমাকে দুশো টাকা দিতে পারিস? আমাদের শাস্ত্র কি বলছে? ব্রহ্মজ্ঞ পুরুষকে যদি কেউ কাঞ্চন দান করে, বস্ত্র দান করে, গাভী লৌহ তামা দান করে, তাহলে তার গ্রহদোষ কর্মফল খণ্ডন হয়। ঠাকুর তা ইষ্টভীতির বিধান দিয়েছেন। তিনি আমাদের সমস্ত কর্মফল এই ইষ্টভীতির মাধ্যমে গ্রহণ করেন। একমাত্র পরম পুরুষ ছাড়া কোনো সিদ্ধ মহাপুরুষের ক্ষমতা নাই যে আপনার আমার কর্মফল গ্রহণ করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো সিদ্ধ মহাপুরুষকে গিয়ে বলবেন, মহারাজ আপনি আমার কর্মফল গ্রহণ করুন। না গো ভাই, না গো মা, তোমার কর্মফল আমি নিতে পারবো না, ভগবানের পথ দেখিয়ে দিচ্ছি, সেই পথে হাঁটো, তিনি যদি পারেন তোমার কর্মফল গ্রহণ করবেন। আর স্বয়ং পুরুষোত্তম বলছেন, শালা কি পাপ করেছিস, দে আমার মাথায় টাকা। তিনি গ্যারান্টি দিয়েছেন। ব্লোটিং পেপার যেমন কালি শোষণ করে নেয়, তিনি আমাদের জন্ম জন্মান্তরের সমস্ত কর্মফল ব্লোটিং পেপারের মতো হজম করে নিতে পারেন। তাই তিনি নীলকণ্ঠ, সমস্ত বিষ হজম করার ক্ষমতা রাখেন। সেই ঋত্বিক দাদা অনেক কষ্ট করে ভিক্ষা করে দুশো টাকা দিলেন। ঠাকুর খুব খুশি হলেন। ঠাকুর বলছেন, পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস, দিতে যা পারে না পাওয়াও তার ঘটে না। আমরা যে কীর্তন করি, কীর্তন খুব সুন্দর কীর্তন করি। তো কীর্তন মানে কি? নামলীলা গুণাতীনাং উচ্চৈ ভাষা তো কীর্তনম। ভগবানকে ডাকার শ্রেষ্ঠ ভাষার নাম হচ্ছে কীর্তন। কেউ বলে প্রেয়ার, কেউ বলে নামাজ, কেউ বলে কীর্তন। আমার ডাক সেই প্রভুর কানে পৌঁছানো। কীর্তন শুনলে কি হয়? চিত্ত দর্পণম মার্জনম। চিত্ত মানে মন, দর্পণ মানে আয়না। এই মনরূপী আয়নাটা পরিষ্কার হয়। সারাদিন সংসার বিষয়ের কাজে অন্তরটা বিষিয়ে ওঠে। এই গানের রসে আমাদের তিক্ত হৃদয়টাকে শীতল করতে চায়।
দেখবেন কোনো কোনো গান আমাদের মাথা দুলিয়ে দেয়, কোনো কোনো গান আমাদের কোমর দুলিয়ে দেয়, কোনো কোনো গান আমাদের ঘাড় দুলিয়ে দেয়, কিন্তু যে গান হৃদয় দুলিয়ে দিতে পারে সেই গানই হলো শ্রেষ্ঠ গান। চিত্ত দর্পণম মার্জনম। তাই আমাদের চিত্তকে সবসময় শুদ্ধ করে। শিশু যখন জন্ম নেয় তার মনে তখন পাপ থাকে না, নিষ্পাপ শিশু ফুলের মতো জন্ম নেওয়ার সাথে সাথে মায়ায় আবদ্ধ হয়ে যায়। মা বলছে আমার সোনারে, সে দাদু বলছে আমার দাদু সোনা। মায়ায় ভুলে গেল কোথা থেকে এসেছে, কি করতে এসছে, কি তার পরিণাম, ভুলে যায় মায়ার বন্ধনে। আমি আমি করে আমি আমি করি চিনিতে না পারি। দেখবেন আগে জাঁতা ছিল, বাড়ির বাইরেরা জাঁতা ঘোরাতে, এখন জাঁতাটা তো উঠে গেছে। সেই জাঁতার একটা কাঠের খিল থাকে মাঝখানে, সে কোনো যে কলাইগুলো আগে ভাঙে, যে জাঁতার খিলের মধ্যে থাকে কাছাকাছি, তো সেটা কিন্তু ভাঙে না। যারা এই খিল থেকে দূরে বিচ্ছিন্ন হয়ে থাকে তারাই কিন্তু আগে ভাঙে। সে বিশ্বজগতের জাঁতা ঘুরছে, এই মানবরূপী কলাইকে কাঠের খিল রূপী ভগবানকে আশ্রয় করেছে। তো কলাইকে যেমন জাঁতা ভাঙতে পারছে না কাঠের কাছে যেগুলো আছে খিলের কাছে, দেন বিশ্বকলের জাঁতাও আমাদেরকে ভাঙতে পারবে না। করতালি দিয়ে কীর্তন করো, কামনা বাসনা পাখিরূপী বৃক্ষে যেমন চলে যায়, কীর্তন মানে আনন্দ। পিত্তরোগ যা খাই তাই তেতো। তাই রামকৃষ্ণ বলছেন তাল মিশিয়ে খেতে খেতে পিত্তরোগ সেরে যায়, তখন জীবন উতরে ওঠে। তাই মন, বুদ্ধি, চিত্ত, অহংকার এগুলি সব কীর্তনের মধ্যে থেকে সব আস্তে আস্তে দূরে চলে যায়। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছাই। যে আমি অনেক চেষ্টা করেছি ঠাকুর, আমার অন্তর পরিষ্কার করে দাও, লক্ষ্য কামনা লক্ষ্য বাসনা ছুটিছে গভীর আন্ধারে। তাই আমরা কীর্তন সবসময় যোগদান করি, কীর্তন করি, কীর্তন করতে ভালোবাসি, আনন্দ পাই। এবং ঠাকুর কীর্তনও দিয়েছেন, জয়রাধে কীর্তনটা আমরা করি। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি সংযতি নবানি দেহি। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। পরমাত্মার কৃপার ফলে অনুআত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। এই বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, তেমনি পরমাত্মা তেমন অনুআত্মার মনোবাঞ্ছা পূর্ণ করে। শোক করার কোনো কারণ নেই।
মানুষ যত কিছু কষ্ট যন্ত্রণা দুঃখ পায়, রোগ ব্যাধি তার কর্মফলের জন্য, হিংসা, পরনিন্দা, পরচর্চা। বাবা ছেলেকে কোনো কাজ করতে বললো, ছেলে করলো না। ঠাকুর আমাদের শরীর ভালো ভালো রাখার জন্য যা যা খেতে বলেছেন আমরা খাই না, নাম ধ্যান করি না, হিংসাকে প্রশ্রয় দেওয়া। ঠাকুর বলছেন সব থেকে বেশি কষ্ট দেয় মানুষ যখন নিজের ওপর নিজে হিংসা করে, নিজে কিসে ভালো জানে না। সেই বলে পরম পুরুষ এসে আমার সত্তাকে ভালো রাখার জন্য তিনি পন্থা দিতে আসেন। সেই জন্য আমাদের তিনটি স্তর আছে। একটা হচ্ছে পিণ্ডদেশ, ব্রহ্মাণ্ডী দেশ, চৈতন্য রাজ্যের দেশ। এই পিণ্ডদেশ কি? এই সমাজের বুকে দেহ নিয়ে যতক্ষণ আছি তখন আমরা পিণ্ডদেশে আছি, দেহ নিয়ে আছি। এতে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, আমার পিতামাতা, ভাই বোন, পরিবার, পরিবেশ, সমাজ আছে, রাষ্ট্র আছে। এখানে খাওয়া মাখা, ঘর বাড়ি, টাকা কড়ি, গয়না কাটি, সব রকম বস্তু নিয়ে আমি এখানে আছি। ঠাকুর বলছেন যে তার পরের স্টেজ দরকার হয়। যেমন তাকে কি বলা হয়? লোক বলা হয়। লোক কেন বলা হয়? এই যে মানুষ, লোক কথাটা বলা হয় কেন? মানুষকে লোকের স্তরে নিয়ে যেতে হবে, এই জন্য বলা হয় ব্রহ্মলোক, সত্যলোক, অগম লোক। যা পার্শ্বনাথে অগম লোকটা আছে, অগম লোক যেখানে এরা। তো মানুষকে লোক বলা হচ্ছে যে তুমি এই পিণ্ড দেশে থাকলে আনন্দ, ভালোবাসা, প্রেম, প্রীতি, তোমার শরীরকে ভালো রাখার পন্থা খুঁজে পাবে না। তাই তোমাকে ওই লোকে যেতে হবে। লোক মানে স্তর। যে স্তরে গেলে আমি আনন্দের খোঁজ পেতে পারি, ভালোবাসা, প্রেম, আনন্দ। এই আনন্দের পরেই হচ্ছে পরমানন্দ। এই পরমানন্দকে না পাওয়া গেলে আমাদের সত্তা কোনোদিন ভালো থাকতে পারে না। ঠাকুর তার সব সত্তার সঙ্গে সম্পর্ক করে রেখেছেন, কিন্তু চাওয়া পাওয়াটা যখন হবে না, যখন তুমি অজর অমর হবে, সেদিন তুমি আমার প্রিয় হবে। কেননা আমরা শত অনুজ্ঞা পাঠ করি প্রতিদিন, অজর অমর। এই যে ছেলেটি খুব সুন্দর করে পাঠ করল, তো শেষ পর্যন্ত একবারে মৃত্যু পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত আমাদের ষষ্ঠনী বলে যে দীক্ষাটি আছে, যারা ষষ্ঠনী নিয়েছেন তারা বুঝবেন শেষে কিছু বলতে হয়, এই মন্ত্রটাই আছে শেষের দিকে। তো ঠাকুরকে অনেকে বলি, দেহিমে জীবন বৃদ্ধি নিয়তং স্মৃতিচিদজ্জতে, দেহিমে জীবন বৃদ্ধি নিয়তং স্মৃতিচিদজ্জতে। মানে হে পরম পুরুষ, তুমি আমাকে নিত্য স্মৃতিটা দান করো।
তাহলে এই স্মৃতি আমরা চাইছি। আর কোথায় লেখা আছে? যেখানে ওই পুরুষোত্তম বন্দনা আছে সেখানে আছে জীবন বৃদ্ধ শ্রীকলকং মিত্র মিত্র বল্লভম কল্কি রূপাত্মন। এখানেও আছে জীবন বৃদ্ধি। আমাদের দেখবেন যে প্রত্যেকটা গ্রন্থে এবং আমাদের যে সিম্বল ওই সৎসঙ্গীদের গোল ডাউন হাঁস আছে, সূর্য আছে, সেখানে কিন্তু এই কথাটা লেখা থাকে, মাঝখানে গোল আকারে লেখা থাকে দদাতু জীবনবৃদ্ধি নিরন্তর স্মৃতিচিরজ্যোতে। তাহলে কত কত জায়গায় এই স্মৃতিচারণটা লিখেছে। একটা গান আছে দেখবেন, তব রাতুল চরণে পরশে, সেখানেও আছে স্মৃতিবাহী চিরচেতনারে করিব হে দয়াল উদয়, সুন্দর প্রিয়তম হেরি স্বস্তে সূর্য উদয়। এই স্মৃতিবাহী চেতনা আমাদের মন্ত্রের মধ্যেও আছে, যে আমরা পূজা করি ওং জীবন যশ বর্ধনায় ময়া নিবেদিতং ওং নম ভগবতে শ্রী শ্রী গুরু পুরুষোত্তমায় অনুকূল চন্দ্রায় নম। প্রত্যেকটি জায়গায় এই যে আমাদের স্মৃতি, স্মৃতিবাহী চেতনা। তাহলে এই স্মৃতি চাইছি কেন? স্মৃতি মানুষকে এত ভালো রাখে, অমর রাখতে পারে এই স্মৃতি। আমার যখন স্মৃতি ভ্রষ্ট হয়, বিকৃত হয়, তখন মনে করে যে আমার মাংস ভালো, মদ ভালো, চুরি করতেও ভালো, যা করব তাই ভালো, খেয়াল খুশি মতো চলবে। সেই জন্য রামকৃষ্ণদেব বলছিলেন, ও গিরিশ, তোমার চৈতন্য হোক। তখন সেই গিরিশ বলছিল যে তুমি আমার দেহ নাও, মন নাও, বুদ্ধি নাও, যশ নাও, ভালো নাও, মন্দ নাও, পাপ নাও, পুণ্য নাও, আমার যা কিছু আছে সব নাও ঠাকুর, আমাকে শুধু তোমাতে দাও, তোমাতে দাও, তোমাতে দাও। তা আমরা এই ঠাকুরকেই যদি একমাত্র চাই, আমরা সবকিছুই পাবো। তারপর আপনার নটি বিনোদিনী, সেই নটি বিনোদিনী ঠাকুর
দাদা দাদা সময় হয়ে গেছে।
আগে জয়গুরু মা জয়গুরু। আমরা এই আমাদের এখানে রাখছি। আর আমরা এই যে পাঁচই জানুয়ারি শ্রী শ্রী গোবিন্দার যে জন্মদিন, আচার্যদেব এবং পরম পূজনীয় বৌদি রানীমা আমাদের সকলকে আশীর্বাদ করেছেন, আমরা বৃক্ষরোপণ করব যে যেমন পারি, এবং সেই গাছটি যেন সযত্নে রাখার দায়িত্ব থাকে বছর পর বছর। এক লক্ষ বৃক্ষরোপণ পাঁচই জানুয়ারি তারিখে। আশা করি সবাই মিলে নিজেদের নিজ নিজ স্থানে শ্রী শ্রী গোবিন্দার নামে অন্তত একটি করে গাছ রোপণ করবেন, তবে এটি সম্ভব হবে। জয় গুরু মা, প্রত্যেকের মঙ্গল।
জয় গুরু দাদা, জয় জয়গুরু।
জয় গুরু, জয় জয়গুরু।
এত সুন্দর আলোচনা করছিলেন যে আমাদের এই যে ব্রহ্মলোক বা যে আমাদের কতগুলো বিধি আমরা পালন করি, যে এই যে আহ চন্দ্রায়ন প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত কেন করি, কিসের জন্য করব, কি কীভাবে করব, আহ তার বিধি বিধানগুলো বলছিলেন। মনে হচ্ছিল যে যে আরেকটু শুনি। আহ, যদিও সকালবেলা এত মন দিয়ে শোনার সময় হয়নি, তাও আমি চেষ্টা করবো যে রাত্রেবেলা একদিন পুরো একদিন আহ এটা নিয়ে বিশদ আলোচনা করার জন্য। আহ এই অপেক্ষা আশা রাখলাম। পরম পিতার কাছে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। দাদা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরম পিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয়গুরু। আমাদের আজকে সাপ্তাহিক সৎসঙ্গ, তাই আহ আমি এখন সঞ্চালনা থেকে বিরতি নিচ্ছি। আমার পরবর্তী আমাদের সাপ্তাহিক সৎসঙ্গের সঞ্চালনা করার জন্য আহ্বান জানা জানাচ্ছি শ্রদ্ধেয় অম্লান দত্ত দাদা, ইঞ্জিনিয়ার, আহ বাংলাদেশ থেকে। শ্রদ্ধেয় অম্লান দা, জয়গুরু।
পাঁচই জানুয়ারি কি একটা শুনলাম আপনি বৌরানী কি?
আর পাঁচই জানুয়ারি অবিন দাদার জন্মদিন উপলক্ষে আচার্যদেবের পরম ইচ্ছা যে এক লক্ষ গাছ যেন বৃক্ষরোপণ, মানে গাছ যেন প্রত্যেকে লাগা, মানে চেষ্টা করবেন লাগানোর ইচ্ছা আচার্যদেবের, সেই জন্য প্রত্যেককে নিজে নিজ বাড়িতে ফটো মানে একটা করে গাছ লাগাতে বলেছে, লাগিয়ে সেই ছবি তুলে আহ আমাদের মন্দির, যে যার মন্দিরে উপযোজনা কেন্দ্রে পাঠাতে, ছবি তুলে পাঠাতে বলেছে। এইটা হচ্ছে আচার্যদেবের ইচ্ছে যে অবিন দাদার জন্মদিনে যেন আমরা প্রত্যেকে এক একজন করে আহ প্রত্যেকে একটা করে গাছ লাগাই, বুঝেছেন আচার্য? এটাই পরে এটা নিয়ে আলোচনা করব।